বাচ্চাটার শরীর খারাপ দেখেছো? সেই দিনকে বৃষ্টিতে ভিজেছে, ভিজে দেখো কত শরীর খারাপ হয়ে গেছে, কিচ্ছু খাওয়া দাওয়া করছে না এখনো। জোর করে কালকে একটু দুধ খাওয়ানো হয়েছিল মুখে, তাও ফেলে দিচ্ছে, খাচ্ছে না, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। কি হয়েছে মা? কি হয়েছে তোমার সোনা? একটা এনজিওতে ফোন করেছিলাম, ওখান থেকে Video চাইলো ওর, তো একটা Video করে পাঠালাম। তো ওরা দেখে বলছে যে ওকে স্যালাইন দিতে হবে। এখন দেখা যাক, যদি ওষুধ জোর করে খাওয়ানো যায় তাহলে তো খুবই ভালো, না হলে কিছু করার নেই, স্যালাইন দিতেই হবে। কি হয়েছে মা? চলো ডাক্তার আসবে একটু পরেই, তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না, হ্যাঁ থাকো মা, এক্ষুনি আসবে ডাক্তারবাবু আসবে। ও সোনা রে, ঘর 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 করছে, কত ঠান্ডা লেগে গেছে। দেখা যাক কি বলে, আসুক আগে। স্যালাইন দিলে তো কষ্ট হবে না ওর খুবই, আমরা তো চাই না ওকে কষ্ট দিতে। এখন দেখা যাক, যদি বলে একান্তই যে না স্যালাইন না দিলে হবেই না, তাহলে দিতে হবে, দেখা যাক। নাহলে যদি বলে জোর করে ওষুধ খাইয়ে ঠিক হবে, তাহলে ওষুধই দেবো। ঠিক আছে চলো, পরে তোমাদের আপডেট দিচ্ছি আবার। চলো।
ইয়ে করলে পরে খেয়ে দেখছি সেটা।
ওরা জানে কি করে বল।
চুলকাচ্ছে, মাথা চুপ করে আছে।
না, ওটা আরাম হয় তো ওদের।
দেখ শুয়ে পড়ছে, ছটফট হয়ে গেল। চেয়ার দেখে
রে শুয়ে পড়েছে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ও চেয়ার থেকে পালিয়েছে গো।
হয় তো।
হ্যাঁ ডাকো তো বৌদি, দেখতে দিলে না ঠিক করে।
খেতে ঠিকঠাক করছে তো?
না খাচ্ছে না বলেই তো,
খাচ্ছে না তো, সে বৃহস্পতিবার দুপুর থেকে খাওয়া বন্ধ।
আজকে খেয়েছে?
আজকে একটু খেয়েছে।
আর ওর কি কি কমপ্লিকেশন হচ্ছে?
এমনি তো কিছু বুঝি না, শুধু খায় না, এটা সারাদিন
মানে সারাদিন ঘুমোচ্ছে, শুয়ে আছে, উঠছেও না।
এক জায়গায় বসে আছে।
ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর নাক দিয়ে জল পড়া বা চোখ দিয়ে জল পড়া?
এছাড়া
না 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 না।
মা দেখছে, দেখো মুখের দিকে,
পিটাবো। কালকে পড়ছিল,
হ্যাঁ কি বলছিস? নাকে জল।
মুখের দিকে তাকিয়ে আছে একভাবে।
ও তাহলে নাকে জল ছিল কালকে।
মা দেখো একভাবে দেখছে, বুঝতে পারছে যে কিছু একটা হচ্ছে ওকে নিয়ে।
তুই ঘরে ঢোক, না কুকুরে মেরে দেবে তোকে। এই ভেতরটা ঢুকে শো, ভেতর।
যাও ওখানে ছাওয়াতে যাও, ছাওয়ায় গিয়ে শুয়ে থাকো, যাও যাও। উঠেছে তো, তো এমনি তো থাক, জল খা না, ও তো জল তো রয়েছে এখানে।
জল খাবি মা? জল খাবি নাকি মা?
ও বাবা, এখানে তো চাষ হয়ে আছে বিড়ালের। খেলি না তো ভাই,
আয় আয় আয়।
এটা 0.7 করে দুবার দেবেন, মানে খাওয়ার পরে, সকালে আর রাত্রিরে। আর র্যানট্যাক্সে যে কোনো একটা টাইম দেবেন খাওয়ার আগে। আর বেটনাসলটা দেবেন রাত্রিবেলা খাওয়ার পরে। আর এই যে লিভারের ওষুধ লিখে দিয়েছি, 2 ml করে 3 দিন খাওয়াবেন। সুস্থ একটুখানি এটা রিকভারি করার পর লিভার ওষুধ 2 ml করে 3 দিন খাওয়াবেন, তারপরে ওকে কৃমির ওষুধ খাওয়াবেন। আর কিডনিতে পুরো রক্ত, শরীরে রক্ত খেয়ে নিচ্ছে, ঠিক আছে? আর এই বিড়ালগুলো সবাইকেই খাওয়াতে পারবেন কৃমির ওষুধ, ঠিক আছে? এই লিভার ওষুধটা খাইয়ে বডি ওয়েট নিয়ে একে যেমন মোটামুটি 3 ml মতন, 3-4 ml দিতে হবে।
একে তো দিতে পারবো।
হ্যাঁ বলছি, লিভার ওষুধ প্রত্যেকটা প্রত্যেকটাকে খাইয়ে দেবেন।
ওদের খাবারের সাথে দিয়ে দিতে হবে।
লিভার ওষুধ 3 দিন খাইয়ে 4 দিনের দিন এটা খাওয়াবেন, এটা হচ্ছে কিডনির ওষুধ।
ওদের কি দরকার, এর অসুস্থ একেই দিক।
তারপরে আবার 3 দিন এটা খাওয়াবেন লিভার ওষুধ,
বসে আছে কিরকম দুটো মাসি,
ঠিক আছে? আর যেটা বললাম, যদি পারেন, যদি একটুখানি পারেন
পালাচ্ছে দেখো
ও দেখে ভয় পাচ্ছে।
কষ্ট করে হোক, যেগুলো বাড়িতে থাকে সেগুলো ভ্যাকসিনটা অন্তত করিয়ে নেবেন।
এই বাড়িতে থাকে না, বাড়ির নয়, ও বাইরেই ঘুরে বেড়ায়।
বাড়িতে না,
রাস্তারই।
2-3 দিন ধরে দেখছি অসুস্থ, তার জন্য।
ওইগুলো একটু কম খেতে হবে। ঠিক আছে, ওর মুভমেন্ট ঠিক আছে, অসুবিধা নেই কোনো, মুভমেন্ট ঠিক আছে। ওই র্যানটাকে এমপিএসটা খাওয়ান আর ক্লাবামটা খাওয়ান, ও খাওয়া দাওয়া চালু করে দেবে। মানে আগে যেমন খেত সেরকমই খাওয়া দাওয়া করবে।
ওর তো উল্টো পাল্টা খাওয়া না, এই পোকামাকড় খাবে ধরে ধরে, ইঁদুর বাদর।
মানে একদম তো ঘরের না, ঘরের হলে তো ধরে বেঁধে যা হোক ভালো জিনিসটা খাওয়ানো যায়, যা পাচ্ছে।
খেয়ে নাও খেয়ে নাও
যদি পারেন একটুখানি কষ্ট করে ভ্যাকসিনটা করে নিলে আর কি। ওরা ফেনিক লিউকোপেনিয়া বলে একটা রোগ হয়, মানে একদিন বিড়াল বমি করবে তারপরের দিন মারা যাবে, মানে এরকম টাইপের রোগ হয়।
বাবা।
মানে কন্টিনিউ বমি করে যাবে, কন্টিনিউ মানে পায়খানা করে যাবে, ওর সঙ্গে ব্লাডও বেরোবে অনেক সময়।
আচ্ছা,
ওই ভ্যাকসিনগুলো একটু কস্টলি, মানে মোটামুটি 1000 টাকা করে পড়ে। যদি সম্ভব হয় তাহলে করিয়ে নেবেন যদি পারেন।
হ্যাঁ হ্যাঁ
ঘুমা, ওখানে ঘুমিয়ে থাকো চুপ করে এবার।
আসছি।
ঠিক আছে দাদা, thank you.
হ্যাঁ।